ঘোনাপাড়ার ছেলে আমি থাকি ঢাকাতে, কিছু কথা লিখি আমি আমাদের গ্রাম নিয়ে। ঘোনাপাড়ার ছেলে আমি থাকি ঢাকাতে, কিছু কথা লিখি আমি আমাদের গ্রাম নিয়ে। গ্রাম নদীতে ভেঙ্গে হয়েছে ছোট, কিছু লোক চলে গেছে অন্যত্র। গ্রাম নদীতে ভেঙ্গে হয়েছে ছোট, কিছু লোক চলে গেছে অন্যত্র। পড়ছে মনে তাদের কথা, কোথায় গিয়ে আছে তারা জানি না, আমি জানি না। ঘোনাপাড়ার ছেলে আমি। দূর দূরান্তে থাকি, কর্ম করে চলি চালাই পরিবার। কর্ম যদি হয় ভালো, পরিবার থাকবে সুখে, কিছু সাহায্য করতে পারবো ভাই বোন আত্মীয় স্বজনকে। দূর দূরান্তে থাকি, কর্ম করে চলি চালাই পরিবার। কর্ম যদি হয় ভালো, পরিবার থাকবে সুখে, কিছু সাহায্য করতে পারবো ভাই বোন আত্মীয় স্বজনকে। ঘোনাপাড়ার ছেলে আমি থাকি ঢাকাতে, কিছু কথা লিখি আমি আমাদের গ্রাম নিয়ে। ঘোনাপাড়ার ছেলে আমি। থাকি ঢাকাতে, সময় পেলে ছুটে আসি ঘোনাপাড়া গ্রামে। আমি ছুটি পেলে ছুটে আসি ঘোনাপাড়া গ্রামে। থাকি ঢাকাতে, সময় পেলে ছুটে আসি ঘোনাপাড়া গ্রামে। আমি ছুটি পেলে ছুটে আসি ঘোনাপাড়া গ্রামে। ঘোনাপাড়ার ছেলে আমি থাকি ঢাকাতে, কিছু কথা লিখে আমি আমাদের গ্রাম নিয়ে। ঘোনাপাড়ার ছেলে আমি। গ্রামে আছে ছোট খাটো কিছু সমস্যা, ঢাকায় বসে চেষ্টা করছে রফিকুল চাচা। হবে সমাধান, বাড়বে তাহার সুনাম এলাকাতে। গ্রামে আছে ছোট খাটো কিছু সমস্যা, ঢাকায় বসে চেষ্টা করছে রফিকুল চাচা, হবে সমাধান, বাড়বে তাহার সুনাম এলাকাতে। ঘোনাপাড়ার ছেলে আমি থাকি ঢাকাতে, কিছু কথা লিখি আমি আমাদের গ্রাম নিয়ে, ঘোনাপাড়ার ছেলে আমি। দূর দূরান্তে থাকি, গ্রাম নিয়ে ভাবি থাকে যেন সবাই সুখে। যে কোনো উৎসব হলে ছুটে আসে মায়ার টানে, যে কোনো উৎসব হলে ছুটে আসে মায়ার টানে। আমি দেলজু ঘোনাপাড়ার ছেলে আমি থাকি ঢাকাতে, কিছু কথা লিখি আমি আমাদের গ্রাম নিয়ে, ঘোনাপাড়ার ছেলে আমি। গ্রাম নিয়ে লিখি আমি দুই চারটি কথা, প্রকাশ করতে আছে ইন্টারনেটের ব্যবস্থা। গ্রাম নিয়ে লিখি আমি দুই চারটি কথা, প্রকাশ করতে আছে ইন্টারনেটের ব্যবস্থা। ঘোনাপাড়ার ছেলে আমি থাকি ঢাকাতে, কিছু কথা লিখি আমি আমাদের গ্রাম নিয়ে, কিছু কথা কিছু কথা লিখি আমি আমাদের গ্রাম নিয়ে, ঘোনাপাড়ার ছেলে আমি।